Welcome to Beliatore Dharmatala. এখানে গাজন উপলক্ষে বসেছে এক বিশাল মেলা। আপনি এখানে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সমস্ত প্রকার জিনিস। বাচ্চাদের ব্যাট বল, ঢাক ঢোল সবকিছুই পাওয়া যাচ্ছে। বাচ্চা থেকে বুড়ো সবাই মেলা এসেছে খুড়ো। যদিও বৃষ্টির জন্য মেলায় হালকা হালকা রয়েছে কাদা, তবুও ভিড় হয়েছে গাদা। আর এখানে পাওয়া যাচ্ছে সমস্ত প্রজাতির পাখি, যেগুলিকে রাখার জন্য কোনো খাঁচার প্রয়োজন নেই। পাঁচশো টাকার নোটে জায়গা করে নিয়েছে ঢোলকপুরের ছোটা ভীম। আপনি পেয়ে যাবেন হাতে বানানো সুন্দর সুন্দর হরিণ। বাচ্চারা এখানে করছে এপাং ওপাং ঝোপাং। এখান থেকে আপনারা জিনিস কিনতে পারবেন, কিন্তু ফেরত দিতে পারবেন না। মেলার মধ্যে হরেক মাল পাঁচ টাকার স্টল দেখার পর বুঝতে পারলাম মানবতা এখনও বেঁচে আছে ভাই। এখানে বাচ্চারা লেখাপড়া না করেও গাড়ি ঘোড়া একসাথে চড়তে পারবে। যদি আপনার ভাগ্য সহায় থাকে তবে আপনি লটারি কেটে জিতে নিতে পারবেন আকর্ষণীয় গামলা, জামবাটি, বালতি, মগ আরও কত কি, মাত্র দশ টাকার বিনিময়ে। আপনি মেলায় পেয়ে যাবেন কম দামে ইলেকট্রিক গিটার এবং লাইসেন্স ছাড়াই বন্দুক, এবং মাত্র একশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ব্যাগ। তবে দুঃখিত হলাম, যা ব্যাগ আছে সবই লেডিস ব্যাগ। আর এই স্টলে পেয়ে যাবেন দুনিয়ার সবথেকে ঝাল মোমো। এই স্টলটিতে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামদের জন্য এই ব্যবস্থা দেখে খুবই ভালো লাগলো। এটা কিন্তু বাচ্চাদের জন্য, আদ্দামড়া হয়ে এটাতে ওঠার শখ রাখবেন না। বেশি না ভেবে একদিন চলেই আসুন, আর সঙ্গে ছাতা আনতে ভুলবেন না, কারণ বৃষ্টির কোনো ঠিক নেই। কে কে মেলা এসছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।